দুই পাশে নদী আর মাঝখানে সবুজ ঘাসের গালিচায় বসে অপূর্ব প্রাকৃতিক উপভোগ করতে চাইলে আপনাকে চলে যেতে হবে সিরাজগঞ্জ জেলায় অবস্থিত চায়নাবাঁধে। সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর কূলে এই বাঁধ নির্মাণ করেছে। চায়নাবাঁধের অন্য নাম ক্রসবার-3। বাঁধের মূল গেট থেকে যমুনা নদীর ভিতরে 2 কিলোমিটার গভীর পর্যন্ত বাঁধের উপর দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা রাস্তা। আর এই রাস্তার দুই পাশে রয়েছে যমুনা নদীর সুন্দরতম দৃশ্য। আর এই দৃশ্যগুলো উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে ছুটে যেতে হবে সিরাজগঞ্জের এই চায়নাবাঁধে। আজ আপনাদের নিয়ে ঘুরে দেখব সিরাজগঞ্জের এই চায়না বাঁধ। ঢাকা থেকে যারা চায়না বাঁধ দেখতে চান তারা ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে নিয়মিত অভি ক্লাসিক SI কোম্পানির এসি নন এসি বাস সিরাজগঞ্জে চলাচল করে। আর মিরপুর 2 নম্বর থেকে ঢাকা লাইন SI কোম্পানির বাস, এসি বাস এবং নন এসি বাস দুটি সিরাজগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে। জনপ্রতি টিকিটের মূল্য এসি নন এসি বাস 250 টাকা থেকে 350 টাকার মধ্যে। আলহামদুলিল্লাহ, দূর থেকে দেখা যাচ্ছে চায়নাবাঁধের প্রধান আকর্ষণ টারবাইন। ফ্যানের মতো দেখতে যে পাখাগুলো দেখা যাচ্ছে এইগুলোই মূলত চায়নাবাঁধের মূল আকর্ষণ টারবাইন।
দুই পাশে সবুজ অরণ্য এবং পাশ দিয়ে বয়ে চলছে যমুনা নদী। ঠিক এখান থেকে 2 কিলোমিটার পর্যন্ত চায়না বাঁধের অবস্থান। আর উপরে ফ্যানের মতো দেখতে এই টারবাইনগুলো সবসময় ঘুরতে থাকে, যা দেখতে খুবই সুন্দর। এটি দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এখানে এসে পর্যটকরা ভিড় জমায়। এই চায়না বাঁধ কতটা জনপ্রিয় হয়ে উঠছে মানুষের কাছে সেটি লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন চায়না বাঁধের পাশে গড়ে উঠছে অসংখ্য দোকান এবং অসংখ্য রাইড শেয়ারের ব্যবস্থা। ফ্যামিলি নিয়ে যারা এখানে ঘুরতে আসে তারা রাইড শেয়ারে বসে ছোটবেলার বাল্যকালকে ফিরিয়ে আনে। তাছাড়া এই সমস্ত দোকানিরা তাদের জীবন জীবিকা নির্বাহ করে এখানে আসা দর্শনার্থীদের উপর, কারণ এখানে প্রতিনিয়ত প্রচুর দর্শনার্থীরই ভিড় জমায়, যার কারণে এদের ব্যবসাও চলে জমজমাট। কোণঠাসা এই শহুরে জীবন থেকে একটুখানির জন্য দীর্ঘ নিঃশ্বাস ফেলতে হলে অবশ্যই আপনাকে ঘুরে আসতে হবে এই চায়না বাধ এলাকাতে। সবুজের অরণ্যর মাঝে হারিয়ে যাবেন আপনি, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই আপনাকে মুগ্ধ করবে।
সামনেই দেখা যাচ্ছে যমুনা সেতু। যমুনা সেতুর এপারে সিরাজগঞ্জ এবং ওপারে টাঙ্গাইল। এই যমুনা নদী দুই জেলাকে পৃথক করেছে। আপনার ক্লান্ত জীবনের একটু প্রশান্তির খোঁজে ছুটে আসতে পারেন চায়নাবাঁধের এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমিতে এবং দেখে যেতে পারেন গ্রাম্যতার এক অনন্য নিদর্শন। আর এখানেই শেষ হয় আমাদের আজকের ব্লগ। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করে। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।